السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال عليه الصلاة والسلام: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، وكما قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান মাস নসিব করেছেন এবং এই রমজান মাসে আমরা আমাদের সাধ্য অনুযায়ী ইবাদত বন্দী করার জন্য আমরা চেষ্টা করছি। মহান মাহবুদের দরবারে আমাদের আরজ যে তিনি যেন আমাদের ইবাদত বন্দী কবুল করেন, আমাদের প্রতি তিনি সন্তুষ্ট হন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে নাজাত দেন, আমাদেরকে জান্নাত নসিব করেন। আমরা বলি আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, এই রমজান মাসে নিজের পাপ, নিজের গুনাহ খাতা মাফ করানোর একটা সুবর্ণ সুযোগ, যারা মাফ করাতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা রমজান মাস পেল এবং রমজানে ইবাদত বন্দী করে নিজের পাপ মোচন করতে পারল না, তারা হচ্ছে হতভাগা। আমরা হতভাগার মানে তালিকাতে অন্তর্ভুক্ত হতে চাই না। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, আমরা সেই সমস্ত সৌভাগ্যবানদের মধ্যে শামিল হতে চাই। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই সংক্ষিপ্ত সময়ে, সেটা হচ্ছে সালাতুত তারাবিহ অথবা নফল ইবাদত বন্দেগী আমরা যেটাই বলি, বিশেষ করে তারাবির সালাতের ব্যাপারে কিছু কথা বলতে চাই। তারাবির সালাতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রোজা ফরজ করেছেন এবং তারাবির সালাতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তারাবির সালাতটা আমার উপরে সুন্নাহ, যে আমরা তারাবির সালাত আদায় করব রাতে এবং দিনে রোজা রাখব। সো এটা অত্যন্ত বরকতপূর্ণ রোজা, মানে নামাজ। বিশেষ করে হাদিসে যেটা বলা হয়েছে, মান কামা রমাদানান, যে ব্যক্তি রমজান মাসে দণ্ডায়মান হবে, অর্থাৎ দাঁড়িয়ে সালাত আদায় করবে। এই সালাত আদায় করা সেটা হচ্ছে এই নফল নামাজ, মানে ফরজ তো আমরা অবশ্যই আদায় করব, তার পাশাপাশি এটা হচ্ছে নফল নামাজ বা সুন্নাত নামাজ। তো এটার ফজিলত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন যে এটার ফজিলত হচ্ছে যে যে ব্যক্তি এভাবে সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের গুনাহ মাফ করে দিবে। আরেকটা হাদিসে বলা হয়েছে, মান কামা লাইলাতুল কদর, যে ব্যক্তি লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে দণ্ডায়মান হবে, অর্থাৎ সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবে। তো এই ফজিলত মোটামুটি আমরা সবাই জানি এবং আমার বিশ্বাস আমরা যারা রোজা রাখি আমরা কেউই তারাবির নামাজ বাদ দেই না। এখানে একটা মাসালা আমরা বলতে চাই, সেটা হচ্ছে যে কেউ কেউ মনে করেন যে যদি কোনো কারণে আপনি তারাবির নামাজ আদায় করতে না পারেন তাহলে মনে হয় আপনার রোজা হবে না। তো রোজা হচ্ছে একটা ফরজ ইবাদত। এটা হচ্ছে দিনের বেলা সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এটার ডিউরেশনটা, এটা লেংথ। তো এটা হচ্ছে যে আপনি এটা আপনার ফরজ। আর তারাবির নামাজটা হচ্ছে সুন্নাহ, যে আপনি এটা রাতে আদায় করবেন। কোনো ব্যক্তি যদি, কোনো ভাই বোন যদি কোনো কারণে তিনি তারাবির নামাজ আদায় করতে না পারেন, তাহলে এর কারণে তার রোজা নষ্ট হবে না, রোজা হবে, বাট তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বরকতময় সালাত থেকে তিনি নিজেকে বঞ্চিত করলেন। আমাদের বিশ্বাস কেউ ইচ্ছা করে এটা করবে না। তো আমরা সবই এটা আদায় করি, কিন্তু কোনো কারণে যদি আপনি আদায় করতে না পারেন, তো এখন যদি অবস্থা এমন হয় যে রাতে আপনার সময় নাই, পড়তে পারতেছেন না, সামান্য হলেও কয়েক রাকাত আপনি পড়েন, এশার নামাজের পরে যতটুকু সম্ভব আপনি পড়েন। আপনার অসুস্থতা, এই জন্য আপনাকে 20 রাকাতই পড়তে হবে, এইটা মানে খুব জরুরি না। আপনার সামর্থ্য যতটুকু কুলায় আপনি পড়লেন। এখন তো যদি আপনি পড়তেই পারেন না, কোনো কারণে মিস হয়ে যায়, তবুও আপনার রোজার ক্ষতি হবে না, রোজা হবে। যে বিষয়টা একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে আমরা যে তারাবির সালাত আদায় করি, আহ এই তারাবির সালাত আদায় করতে গিয়া 20 রাকাতটা কমপ্লিট করতে গিয়া আমরা এত তাড়াহুড়া করি, আহ এটা বলার অপেক্ষা রাখে না। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এগুলো একটু কমতেছে, আলিম ওলামারা এই বিষয়গুলো বলতেছেন। মূলত সালাতের বিষয়টা হলো যে আপনি সালাত আদায় করবেন, নফল সালাত বা সুন্নাত, যেটা আপনার উপরে ফরজ না, না পড়লে আপনার পাপ হবে না এরকম। তো এই জাতীয় নফল নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত ছিল যে তিনি জামাতে যে নামাজগুলো পড়তেন, এই নামাজগুলোকে তিনি মোটামুটি এটা আহ মধ্যম পন্থা তিনি অবলম্বন করতেন। এটা খুব লম্বা হয়ে যেত না, আবার এটা খুব শর্ট হইতো না। তো কিন্তু তার ব্যক্তিগত যে সমস্ত সালাত, নফল সালাত, এগুলো আদায় করার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক লম্বা করতেন। হ্যাঁ, সাহাবায়ে কেরামরা তো এরকম বলছেন যে আল্লাহ রসুল যখন সিজদা থেকে সিজদাতে যাইতেন বা রুকুতে যাইতেন, এত সময় ধরে তিনি রুকু করতেন, আমাদের মনে হইতো যে তিনি মনে হয় উঠার কথা ভুলে গেছে, অথবা দুই সিজদার মাঝখানে এক সিজদা দিয়ে বসে তিনি যখন আরেক সিজদা দিবেন, এর মাঝখানে তিনি এত দোয়া দুরূদ পড়তেন যে তারা বলতেন যে আমাদের মনে হইতো যে তিনি মনে দ্বিতীয় সিজদা দিতে মানে ভুলে গেছেন, এত লম্বা করে তিনি পড়তেন। কিন্তু আনফরচুনেটলি আমরা বিশেষ করে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই সাবকন্টিনেন্টের এই দেশগুলাতে বা আফ্রিকারও কিছু কিছু দেশ আছে, কোনো কোনো জায়গায় আমরা দেখি যে এত দ্রুত গতিতে তার তারাবির নামাজটা পড়া হয় যে এটা আমরা দেখেছি যে সাধারণ মুসল্লিদের ব্যাপারে আমরা যদি তাদের ব্যাপারটা একটু পরে রাখি, যারা বিশেষ করে মসজিদের নামাজ লিড করেন, আমরা দেখছি আমাদের দেশে বাংলাদেশে এরকম কোনো কোনো সময় আছে যে খতমে তারাবি, মানে খতমে তারাবি, এখন খতমে তারাবি তেলাওয়াতটাও খুব দ্রুত হচ্ছে, অথবা কোনো কোনো জায়গায় দেখা গেছে যে তেলাওয়াতটা মোটামুটি এটা মিডিয়াম ইয়েতে হচ্ছে, কিন্তু সব সমস্যা ওদের তাশাহুদে যায়। তাশাহুদে ওখানে গেলে দেখা যাচ্ছে তাশাহুদ পড়ার পরে আল্লাহুম্মা সাল্লি আলা পড়তে পড়তেই দেখে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিচ্ছে। তো এটা এটা কেন হবে? আসলে আমি আমাদের আলিম উলামাদের, যা বিশেষ করে হাফিজ সাহেবদের যারা নামাজ লিড করেন, তারাবিতে ইমামতি করেন, আমি আমাদের ওই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো যে সারা বছর শেষে রমজান মাস আসছে, রমজানের ইবাদত বন্দেগী, তারাবি, তাহাজ্জুদ এগুলো সুন্দর হবে। দেখা যায় যে আমরা এশার নামাজ আমরা পড়লাম ঠিক মতো, তাশাহুদ দুরূদ সব পড়তে পারলাম, কিন্তু যখনই তারাবি শুরু হইল তখন আল্লাহুম্মা সাল্লি আলা পড়ার আগে সালাম ফিরে। হ্যাঁ, একবার এক ভদ্রলোককে এরকম এক ইমাম সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমরা তো কি করি, এগুলো পড়তে পারি না, আপনি তা সালাম ফিরাই দেন। আচ্ছা, তিনি বলছিলেন যে আপনার কি একটা দায়িত্ব বিয়ে এরকম বলেন না? বলছে, হ্যাঁ বলি। তাই চিন্তা নেই, পড়তে পারে না না পারে, এটা হয়েছে। তো এটা একটা খোঁড়া যুক্তি। তো ইমাম সাহেব আপনি এত দ্রুত পড়বেন কেন? আপনি তো হক আদায় করে পড়বেন। আপনি অন্যান্য সময় যখন রমজান ছাড়া যখন আপনি কোনো নফল নামাজ পড়বেন তখন যেভাবে পড়ার কথা, আপনি রমজানে এইভাবেই পড়বেন, নাহলে আরো উত্তম ভাবে পড়বেন। তো এই জন্য অনেক মুসল্লিরা সাধারণত মসজিদে অনেক সময় কথা বলেন না, মনে হয় যে ঠিক আছে আর কথা বলে লাভ নেই, হাফিজ সাহেব তো এইভাবে পড়তেছেন। কিন্তু এটা প্রথম দিনই বলা দরকার যে আপনি তিলাওয়াত করেন মোটামুটি মধ্যম পন্থায়, আর অন্ততপক্ষে আমাদেরকে তাশাহুদে আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, এগুলা সব দোয়া মাসুরা পড়ার একটা সময় দেন। আপনি নিজেও সুন্দরভাবে পড়েন, আমাদেরকে সময় দেন। এত তাড়াহুড়া কেন? হ্যাঁ, আপনি নামাজ পড়তে গিয়া যদি দেখা যায় আপনি 20 রাকাত পড়তে পারতেছেন না, প্রয়োজনে কিছু কম পড়বেন, কিন্তু আপনি এত কি করবেন, মানে কোয়ালিটি মেনটেন না করে আপনি যখন এটা পড়েন, তখন এটা তো আসলে এটা কোনো সওয়াবই হইল না। আপনি যে এত তাড়াহুড়া করে 1 ঘন্টার ভিতরে 20 রাকাত নামাজ পড়লেন আর সময় বাঁচাইলেন, তাশাহুদের পরে আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা আল্লাহুম্মা জালাম তুই এগুলো না পড়ে, তার লাভটা হইল কি? আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার সালাতটা যদি অ্যাকসেপ্ট না করেন, তাহলে এই তাড়াহুড়া করে পড়ে কি হইল? তো এই জন্য আমরা সমস্ত হাফিজ সাহেব যারা আছেন, যারা আমার এই আলোচনাটা শুনবেন, আমরা সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা দয়া করে মুসল্লিদেরকে এই তাশাহুদ, দুরুদ এগুলো পড়ার সুযোগ দেন। কোনো কোনো জায়গায় বলা হয় যে না, আমরা লম্বা করে পড়তে চাই, বা মুসল্লিরা তারা আপত্তি থাকে, তারা তাড়াহুড়া। মুসল্লিরা যদি আপনাকে অভিযোগ করে, আমি অনেক জায়গায় আলাপ করে দেখছি যে মুসল্লিদের কথা হলো যে না, আমরা তো নামাজ পড়তে আসি, আমরা তো সময় নিয়ে আসছি, কিন্তু ওনারা এইভাবে পড়েই আমাদেরকে এত তাড়াহুড়ো করে পড়েন যাতে করে আমরা এটা পড়তেই পারি না। হ্যাঁ, আমি একবার এক জায়গায় দেখছিলাম, এক ভদ্রলোক, তিনি 27 রমজানের পরে, 27 রমজানে আমার তারাবি শেষ হয়ে যায়, এরপরে এক এলাকায় গেছি, তো সবাই দেখে আমাকে বলছে যে হাফিজ সাহেব আসছেন, আপনি নামাজটা পড়ান। তো আমি নামাজ পড়াইলাম। নামাজ পড়ানোর পরে ওই এক মুরব্বী তিনি বললেন যে বাবা, আমি তো পুরা রমজানে আজকে দুই সিজদা দিলাম। আমি আশ্চর্য ব্যাপার, দুই সিজদা মানে কি? না, আমি তো পুরা রমজানেই সিজদাতে এক সিজদা যাইতে যেতে ইমাম সাহেব দুই সিজদা করে শেষ করে দেয়, আমি দুই সিজদা দিতে পারি না। আমি বলছি, আপনি কি, এটা সিজদা তো ফরজ, আপনি কি ইমাম সাহেবকে বিষয়টা বলেন নাই? হ্যাঁ, তিনি বলছেন যে হ্যাঁ, আমি প্রথম দিনই ওনাকে বলছি যে ইমাম সাহেব, আমি তো সিজদা দুইটা দিতে পারি নাই। আমি যখন রুকুতে যাই, বয়স্ক মানুষ, রুকুতে গিয়ে রুকুতে উঠে সিজদাতে যখন যাই, জায়গায় পৌঁছতে পৌঁছতে আপনার একটা শেষ হয়ে যায়, আর আমি যখন ওখানে কভার লাগাই, এরপরে আপনার দ্বিতীয়টা শেষ হয়ে যায় আর আমি আপনার সাথে উঠি। তখন নাকি তিনি বলেছিলেন যে ওই একটা দ্বিতীয় কথা, যে আপনি কি একটা দিতে বলেন না? বলছে, হ্যাঁ বলি তো। তাহলে তো চিন্তা নেই। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। এই অবস্থা হবে কেন? তো এই জন্য তারাবির নামাজটা ধীর স্থির ভাবে পড়া, এটা মুসল্লি যদি আপত্তি করে যে ইমাম সাহেব আপনি তাশাহুদ এত লম্বা করতেছেন কেন, তাহলে ইমাম সাহেব বা হাফিজ সাহেবদের উচিত হবে তাদেরকে এটা ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া যে আপনি যে সালাতের কোয়ালিটি মেনটেন করে সালাত আদায় করবেন, তাড়াহুড়া করে যদি আপনি সালাত আদায় করেন তাহলে এভাবেই আপনার সালাত আদায় করলে এই সালাত আল্লাহর দরবারে কবুল হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুযোগ দিচ্ছেন যে আপনি মনে করেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, অনেক জায়গায় লোকজন বলছে যে একবার সুবহান রাব্বিয়াল আলা পড়ে এরপরে আমি মাথা উঠাই দেয়, তো আর পড়া হয় না। আপনি রমজান ছাড়া পড়লেন তিনবার সুবহান রাব্বিয়াল আলা, আর রমজান যখন আসলো পাঁচবার পড়ার কথা, তখন আপনি একবার পড়তে পারতেছেন। তো এই জন্য বিশেষ করে আমি সবাইকে অনুরোধ করবো এবং আমরা যারা আলোচনা করছি আমরা সবাই আপনার যদি বেশি ব্যস্ততা থাকে, সময় নাই এরকম অবস্থা, তো বলা হয়েছে, আপনি জানেন যে কোনো কোনো মাযহাব অনুযায়ী 8 রাকাত পড়া হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন পড়ছিলেন সালাতু তারাউইহ। পরবর্তীতে তিনি আর জামাতে এরকম পড়েন নাই যে আমি যদি এটা করি তাহলে আমার উম্মতের কষ্ট হবে, তাদের জন্য ফরজ হয়ে যেতে পারে এই আশঙ্কা। সম্মানিত ভাই এবং বোনেরা, এই জন্য আমাদের প্রত্যেকের উচিত যে আমরা চেষ্টা করব আমাদের এই তারাবির নামাজের সবকিছু মেনটেন করে একটা কোয়ালিটি সম্পন্ন তারাবি সালাত। কোথাও যদি আপনি নামাজ পড়েন এবং সেখান থেকে দেখা যায় এরকম তাড়াহুড়া করে কেউ করে ফেলছে, প্রয়োজনে আপনি ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন। আর বাসা বাড়িতে আমরা যারা পড়ছি, মা বোনদেরকে আমরা বলবো আপনারা ধীর ভাবে পড়েন। তারাবির নামাজ একসাথে 20 রাকাত পড়েন তো এমন না, আপনি 4 রাকাত পড়ে একটু ফ্লাক্সে একটু চা নেন, খান, প্রয়োজনে একটু রিল্যাক্স করেন, এরপরে আরো 4 রাকাত পড়েন। তারাবিহ মানেই হচ্ছে যে বিশ্রামের সালাত, যে আপনি বিশ্রাম নিতে নিতে এই নামাজগুলো আদায় করবেন। এই জন্য বিষয়টা খেয়াল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা সবাই বলি।